হাই বন্ধুরা, এই যে গাছটিতে দেখছো, এটি একটি চন্দ্রমল্লিকার জায়ান্ট ভ্যারাইটি। এই গাছগুলোতে তুমি যত কম ফুল নেবা, ফুলের আকৃতি তত বড় হবে। যদি বেশি ফুল নিতে চাও, ফুল কিন্তু ছোট হয়ে যাবে। ওই জন্য আমি গাছটা সেরকম পিঞ্চিং করিনি। গাছটা দেখলেই বুঝতে পারবে, এই গাছগুলো যখন ফুল ফুটবে এক একটা বিরাট আকৃতির হবে কিন্তু। এগুলোকে চন্দ্রমল্লিকার দুটো ভ্যারাইটি হয়, এগুলো এটা জায়ান্ট ভ্যারাইটি। দেখুন কত সুন্দর, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। দেখুন অসাধারণ। ধন্যবাদ বন্ধুরা।